World champions are Argentina.
বিশ্বকাপের সেই রাতটা মনে আছে তো? কাতারের লুসাইল স্টেডিয়ামে চোখ ভরা অশ্রু আর হাতে সোনালি ট্রফি। লিওনেল মেসির হাসিটাই যেন ফুটবল ইতিহাসের সবচেয়ে সুন্দর মুহূর্ত। কিন্তু যদি বলি গল্পটা এখানেই শেষ নয়, আবারও নাকি মেসিকে দেখা যাবে বিশ্বকাপের মাঠে? 2026-এ আর্জেন্টিনার জার্সিতে ফের নামবেন কি ফুটবলের ঈশ্বর? ফুটবল ঈশ্বরের কাছ থেকে পাওনা ছিল একটি বিশ্বকাপ। 1986 সালে ডিয়েগো ম্যারাডোনার পর সেই স্বপ্ন যেন ঘুরি ঘুরে থেমেছিল আর্জেন্টিনার প্রতিটি ফুটবল প্রেমীর চোখে। আর 2022 সালে কাতারের লুসাইল স্টেডিয়ামে সেই পাওনা ফিরিয়ে আনলেন লিওনেল মেসি। ফুটবল ইতিহাসের এক মহাকাব্যিক অধ্যায় লিখে তিনি হয়ে গেলেন অমর কিংবদন্তি। কিন্তু প্রশ্ন রয়ে গিয়েছিল, এতেই কি শেষ? মেসির পাগল ফ্যানরা চায় আরও একবার শেষবারের মতো তাকে বিশ্বকাপ হাতে দেখতে। বিশ্বজুড়ে ভক্তদের মনে একটাই কৌতূহল, 2026 সালের বিশ্বকাপে খেলবেন কি মেসি? এবার সেই প্রশ্নের উত্তর মিলল মেসির নিজ মুখে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি জানালেন, তিনি 2026 সালের বিশ্বকাপে খেলতে চান। যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় যৌথভাবে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট, আর সেই মঞ্চেই আবারও দেখা যেতে পারে আর্জেন্টিনার জার্সিতে সর্বকালের সেরা খেলোয়াড়কে। মেসি বলেন, বিশ্বকাপে খেলা এক অসাধারণ অভিজ্ঞতা। আমি সেখানে থাকতে চাই। যদি ফিট থাকি, অবশ্যই জাতীয় দলের সাফল্যে অবদান রাখতে চাই। আগের বিশ্বকাপটা আমরা জিতেছি, এবার সেটি ধরে রাখার সুযোগ পাওয়া অসাধারণ ব্যাপার হবে। আশা করি সৃষ্টিকর্তা আমাকে আবারও সেই সুযোগ দেবেন। তার কথায় স্পষ্ট, যদি শারীরিকভাবে ফিট থাকেন তবে 2026 সালের বিশ্বকাপে মেসিকে দেখা যাবে। আর ফিটনেসের দিক থেকে এখনও তিনি দারুণ ছন্দে আছেন। যুক্তরাষ্ট্রের এমএলএস লিগে Inter Miami র হয়ে 28 ম্যাচে 29 গোল করে জিতেছেন গোল্ডেন বুট। বয়স 38 হলেও মেসির পায়ের জাদু আগের মতোই তীক্ষ্ণ। চোখে এখনও সেই ক্ষুধা, যে ক্ষুধা তাকে আলাদা করে দিয়েছে বাকিদের থেকে। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি ও সতীর্থরাও বরাবরই আত্মবিশ্বাসী ছিলেন মেসির অংশগ্রহণ নিয়ে। তাদের মতে, দলের প্রাণভোমরা মেসি যতদিন ফিট, ততদিনই আর্জেন্টিনার আশার আলো জ্বলবে। স্কালোনি নিজেও একাধিকবার বলেছেন, দল তখনই পূর্ণতা পায় যখন মেসি মাঠে থাকে। মেসির এই ঘোষণা ফ্যান্সদের মধ্যে নতুন স্বপ্ন জাগিয়েছে। 2026 সালে যদি সত্যিই তাকে মাঠে দেখা যায়, তবে সেটাই হতে পারে ইতিহাসের সবচেয়ে আবেগঘন বিশ্বকাপ, কারণ সেটাই হয়তো মেসির শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট। তিনটি দেশের মাটিতে আয়োজিত সেই বিশ্বকাপে মেসির প্রতিটি ছোঁয়া, প্রতিটি গোল, প্রতিটি দৌড়েই হবে কিংবদন্তির শেষ সিম্ফনি। কে জানে, ফুটবল ঈশ্বর হয়তো আবারও তাকে পুরস্কৃত করবেন আরেকটি বিশ্বকাপের মাধ্যমে। কারণ ফুটবলের ইতিহাসে যতবারই মানুষ অসম্ভব বলেছে, মেসি তা প্রমাণ করেছেন ভুল। হয়তো 2026-ই হবে সেই শেষ নাচ, যেখানে লিওনেল মেসি আরেকবার লিখবেন ফুটবলের অমর কবিতা।